আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমি ইমরান হোসেন আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু ই বাইক জার্নির প্রতিষ্ঠাতা, ইলেকট্রিক বাইক নিয়ে সব সময় কাজ করি আপনাদের কাছে ভালো কিছু নিয়ে আসার জন্য। তো ফ্রেন্ডস, ইলেকট্রিক বাইক কোন ধরনের আপনার প্রয়োজন? Electric scooty, electric cycle, electric motor cycle, electric তিন চাকা, দুই চাকা, চার চাকা, বিভিন্ন মডেলের গাড়ি আমার কাছে রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ইমরান ই বাইক সবসময় আপনাদেরকে চেষ্টা করে ভালো মানের কিছু দেওয়ার জন্য। আর ইমরান ই বাইক থেকে কিন্তু আমি আবার চালু করেছি ই বাইক জার্নি। আর ই বাইক জার্নি আমার প্রতিষ্ঠানের নাম। Friends, e bike journey, Imran Hossain, ব্যতিক্রম টিভি, এগুলো সবই আমাদের নিজস্ব। তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে আসতে হলে বা সরাসরি ইলেকট্রিক বাইক কিনতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine two zero seven three double nine three five, এই নাম্বারটি সরাসরি ফোন করলে আমাকে পেয়ে যাবেন এবং আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো আজকে আমি যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি এটার নাম হচ্ছে journey zero zero three. Journey zero zero three কিন্তু আমরা অনেকদিন ধরে বিক্রি করছি এবং এটা রেসপন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে কাস্টমার রিভিউগুলো খুবই ভালো মানে, তাই আমরা এই গাড়িটা কন্টিনিউ করেছি। তবে এই গাড়িটিতে আমরা কিন্তু সামনে ডিস্ক ব্রেক রাখলেও পিছনে করেছিলাম ড্রাম ব্রেক, আর বর্তমানে আমরা সামনেও ডিস্ক ব্রেক দিয়েছি, পিছনেও ডিস্ক ব্রেক দিয়েছি। দুই চাকায় প্রথমে এনেছিলাম, এখন বর্তমানে আমরা তিন চাকায়ও ডিস্ক ব্রেক দিচ্ছি পিছনের চাকায়। তো যারা হাইড্রোলিক ডিস্ক ব্রেকের গাড়ি নিতে চান সামনে পিছনে উভয় চাকাতে, তারা আমাদের এই গাড়িটি কিনতে পারেন। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু খুব বড় তাও না, আবার খুব ছোট তাও না, মিডিয়াম সাইজের মধ্যে যে বড় সেটা বলতে পারেন। সুন্দরভাবে দুইজন মানুষ বসার পরও একটা ব্যাবি ক্যারি করতে পারবেন, অথবা পাতলা গঠনের হলে বড় মানুষও তিনজন বসতে পারবেন। গাড়ির মাঝখানে যে স্পেসটি রয়েছে অনেক স্পেস, এখানে যে কোনো বাজার সদাই করে রাখতে পারবেন। পঞ্চাশ কেজি চাউলের বস্তার উপরে আবার গ্যাসের বোতলও রাখা যাবে। গাড়ির লোড নিয়ে কোনো সমস্যা নেই, একশো আশি থেকে দুইশো কেজি অনায়াসে ক্যারি করতে পারবেন। এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সিটের নিচেও রাখতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আমরা অলরেডি চার্জার, এছাড়াও এটা এখনো ব্যাটারি ইনস্টল করা হয়নি, যার কারণে ব্যাটারির তারগুলো দেখতে পাচ্ছেন কেবল। তো আমাদের এই গাড়িটির সিস্টেমটা খুব সুন্দর। চার্জার ছাড়াও গাড়ির সাথে আপনারা একটি হেলমেট, একটি বাইক কভার পেয়ে যাবেন। এছাড়াও লুকিং গ্লাস তো থাকছেই। তো আমাদের পিছনের লুকিংটা দেখতে পারেন, এই বাইক জার্নি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের নেম প্লেট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তিনটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া অন্য কোনো নাম্বারে যদি কেউ যোগাযোগ করে প্রতারণা হন তাহলে কিন্তু আমাদের সাথে বললেও কোনো লাভ হবে না। তো ফ্রেন্ডস, অবশ্যই খেয়াল করবেন, প্রতারণা হওয়ার আগে প্রতারক চিনতে হবে। ফ্রেন্ডস, সরাসরি ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখবেন এবং যাদের ভিডিও দেখেন তাদের সাথে কথা বলবেন, তাহলে আপনার ভয়টা কেটে যাবে। তো সুন্দর এই গাড়িটিতে কিন্তু রয়েছে খুব সুন্দর দুই পাশে হেডলাইট দেখতে পাচ্ছেন। দুইটি লাইট দেওয়ার কারণে এটার আলো অন্য গাড়ির তুলনায় বেশি হবে। পাশাপাশি পার্কিং লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে এবং চাকার সাইজ হচ্ছে দশ ইঞ্চি টিউবলেস চাকা দেখতে পাচ্ছেন।
সামনে পিছনে প্রতিটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, পাশাপাশি ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক। হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে ভাঙাচোরা যে কোনো রাস্তায় চালাবেন, শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। তো অসাধারণ এই গাড়িটির সামনেও দারুণ সাসপেনশন রয়েছে, পিছনেও সাসপেনশন রয়েছে, রয়েছে রিমোট কন্ট্রোল সিস্টেম। আপনি চাইলে গাড়িটি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। রিমোট দিয়ে গাড়ি অন, গাড়ি অফ, এ টু জেড সবকিছু করতে পারবেন। দুইটি রিমোট থাকবে গাড়ির সাথে। আপনি গাড়িটি কোথাও লক করে, মানে কোথাও যদি গাড়িটি রেখে যেতে চান, চুরি হওয়ার একটা ভয় থাকে, সেই ক্ষেত্রে আপনি এটাকে লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা ধরলেই সাউন্ড করবে, পাশাপাশি পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। এই গাড়িতে কিন্তু headlight, indicator light, parking light, এক দুই তিন গিয়ার সুইচ, রিভার্স মোড সব রয়েছে। কি চান একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই রয়েছে। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি zero zero three. Journey zero zero three এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দুইটি কালারে পাবেন, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার, মানে লাল কালার। দুইটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, দুই চাকারও চাইলে দিতে পারবো, আবার তিন চাকাও আমাদের কাছে বর্তমানে রয়েছে। তো এই গাড়িটির বর্তমান মূল্য দুই চাকা দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়, হাইড্রোলিক ডিস্ক ব্রেকের গাড়ি এবং ষাট ভোল্ট বা বাহাত্তর ভোল্ট, আপনারা যে কেউ যে ভোল্টের প্রয়োজন সেই ভোল্ট আমাদেরকে জানাবেন, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কম বেশি হবে। এই গাড়িটির বর্তমান মূল্য ষাট ভোল্ট বিশ এম্পিয়ার দিয়ে আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিস্ক ব্রেক দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়িটি ভালো লাগলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।